আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। অনেকে জানতে চেয়েছিলেন আমি কি মাইক্রোফোন কিনেছি, আজকে আমি আপনাদেরকে বলবো। আর ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। আর আমার ভয়েসগুলো কেমন শোনা যাইতেছে একটু বলবেন। আমি কোনো এডিট করি নাই, যেভাবে ভিডিও করছি ঠিক এভাবেই আমি আপনাদের মাঝে শেয়ার করব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি যে মাইক্রোফোন দিয়ে কথা বলতেছি, এখানে বাইরে নয়েজ আছে, থাকলেও আমি আপনাদের মাঝে ভিডিওটা করতেছি। আমার পিছনে রাস্তা আছে যেখানে গাড়ি চলতেছে। তো বিকালবেলায় ঘরের ছাদে চলে আসলাম। তো আমার ভয়েসগুলো কেমন শোনাইতেছে একটু ভয়েস খেয়াল করে দেখেন। আর আমি কি মাইক্রোফোন কিনেছি, আমার মাইক্রোফোনের নাম হচ্ছে Ulanzi A100। আপনারা অনেকে জানেন বর্তমান Ulanzi A100 মাইক্রোফোনটা অনেক ভালো। আপনারা যারা কিনবেন, মাইক্রোফোন কিনবেন কম বাজেটের মধ্যে, আমি মনে করি Ulanzi A100 মাইক্রোফোনটা অনেক ভালো। আপনারা তো অবশ্যই ভয়েসগুলো শুনতে পাচ্ছেন কেমন হইতেছে, ভয়েস কেমন ক্লিয়ার শোনা যাইতেছে, আশা করি ভালোই শোনাইতেছে। আমার কাছে ভালো মনে হয়েছে, তাই আমি এই Ulanzi A100 মাইক্রোফোনটা নিয়েছি। তো এই মাইক্রোফোন দিয়ে একটি ছোট্ট একটি গজল বলবো, আপনারা শুনবেন, দেখবেন কেমন হয় আর ভয়েসগুলো কেমন হয় জানাবেন কমেন্ট বক্সে। রঙিনের পৃথিবী চারিতে হইবে, সাদেরও দেহ মাটিতে খাইবে। রঙিনের পৃথিবী চারিতে হইবে, সাদেরও দেহ মাটিতে খাইবে। শূন্য হবে জিন্দিগানি, কার লাগিয়া এত মায়া এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া এত চোখের পানি, কার লাগিয়া এত মায়া এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া এত চোখের পানি। রঙিনের পৃথিবী ছাড়িতে হইবে, সাদেরও দেহ মাটিতে খাইবে। শূন্য হবে জিন্দিগানি, কার লাগিয়া এত মায়া এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া এত চোখের পানি। ভয়েসগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। Ulanzi A100 মাইক্রোফোনটা যারা কিনবেন কিনতে পারবেন, মাত্র 3200 টাকার মতন খরচ হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।